আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mps engineering bd থেকে আমি আসাদুল ইসলাম তুহিন। তো আরও একটি রিকন মেশিন তৈরি করলাম কাস্টমাইজ করে আমরা। এটা হচ্ছে বেসিক্যালি এটা এরকম লেজার কাটে যেই ফিতাগুলো তৈরি করা হয় এবং এই সুতাগুলো এবং এরকম সুতাগুলো ম্যানুয়ালি আসলে রিকন করার জন্য এই ডিভাইসটা তৈরি করা। তো এটা একটু আমরা ম্যানুয়াল প্রসেসে চালায় দেখাই। এটা হচ্ছে এইভাবে পেঁচাবে, এটা অনেক বেশি স্পিড দেওয়া যাবে এবং এটার যে সিস্টেমটা করা হয়েছে এটা আস্তে পাড়া দিলে আস্তে চলবে এবং জোরে পাড়া দিলে জোরে চলবে, ঠিক আছে। হ্যাঁ, এবং এটার স্পিড কন্ট্রোল করা যাবে অনেক বেশি, অনেক বেশি বাড়ানো যাবে, কমানো যাবে। হ্যাঁ, এটা ম্যানুয়ালের জন্য ঠিক আছে। এটা অনলি এক হাজার স্পিড দেওয়া আছে, এটা পঁয়তাল্লিশশো পর্যন্ত করা যাবে। হ্যাঁ, তো আমরা এক হাজারে দিয়ে চালাই, এটা যেহেতু ম্যানুয়াল প্রসেসে কাজ করবে এটা এক হাজারই ঠিক আছে। স্পিডটা কিন্তু পায়ের সাহায্যে এটা খুব সুন্দর কন্ট্রোল করা যাবে, আস্তে পাড়া দিলে আস্তে, জোরে পাড়া দিলে জোরে। হ্যাঁ, আমরা আস্তে চালাই একবারে এবং জোরে পাড়া দিলে জোরে চলবে, ঠিক আছে। তো এটা কন্ট্রোলিং সিস্টেমটা খুবই ভালো হবে ম্যানুয়ালে যারা কাজ করবে। আর এটার মধ্যে যদি কারো আপডেট প্রয়োজন হয়, হ্যাঁ, তাহলে তারাও নিতে পারেন। এই সুতাটা একদম রিকন হয়ে যাবে অটোমেটিক, শুধু এখানে গাইড থাকবে, এটা অটোমেটিক্যালি মুভিং হবে। হ্যাঁ, আর হচ্ছে রিকন হবে। আর এরকমও যদি কেউ চান কাস্টমাইজ করে এরকম রিকন মেশিন নেওয়ার জন্য, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা একশো বিয়াল্লিশ মিসকো সুপার মার্কেট, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো, নিচতলা একশো বিয়াল্লিশ নাম্বার দোকান। তো আমরা গার্মেন্টস সুইং মেশিনের বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ডিভাইস ম্যানুফ্যাকচার করে থাকি এখানে। তো আশা করি আপনাদের কারো এরকম মেশিন প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা আসলে ওভাবে গেট আপ করা হয় নাই, খুব আর্জেন্ট কাজ, সেজন্য মোটামুটি আমরা যতটুকু পারছি শর্টের মধ্যে করে দিয়েছি। এই লুকিং নিয়ে কাজ করলে আসলে এটা আরও সুন্দর লুক আসবে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ বড় ছোট কোন ঢোকানো যাবে, এটা স্প্রিং সিস্টেম, হ্যাঁ, এটা দিয়ে খোলা যাবে। তো আশা করি যারা এই ধরনের ডিভাইস প্রয়োজন তারা বুঝতে পারছেন বিষয়টা।
তো এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Mps engineering bd র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।